শ্রীকৃষ্ণ যখন Dwaraka য় রাজা, একদিন তার সভায় NaradMuni এসে বললেন, প্রভু, আপনার ভক্তরা বলে আপনার সেবার মতো এই বিশ্বে আর কোনো সেবা নেই। শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, নারদ, সর্বোত্তম সেবার উদাহরণ আমি দেখাতে পারি। বলে তিনি নারদকে নিয়ে গেলেন কাঠবনের দিকে। ওই সময় সেখানে হনুমান শ্রীরামের নাম জপ করতে করতে সোনায় বানানো বিশাল একটা রথ টেনে টেনে সে পাহাড়ে তুলছিলেন। নারদ অবাক, ভগবান এ কি করছে, এত পরিশ্রম কেন? হনুমান উত্তরে বললেন, এই রথটি আমার প্রভু শ্রীরামের রথ, যেন রাক্ষসেরা তাকে আঘাত না করতে পারে তাই আমি তাকে পাহাড়ের চূড়ায় বসাবই। NaradMuni হনুমানকে বললেন, কিন্তু শ্রীরাম তো এখানে নেই। হনুমান দৃঢ় কণ্ঠে বললেন, RamNaam যেখানে উচ্চারিত হয় সেখানেই নিজেই উপস্থিত হন। শ্রীকৃষ্ণ নিজেই সেখানে দাঁড়িয়ে শুনছিলেন। তিনি হনুমানকে ভক্তের পরীক্ষা করতে চাইলেন। শ্রীকৃষ্ণ তার শ্রীরামের রূপে হনুমানের সামনে উপস্থিত হলেন। হনুমান রাম রূপ দেখে চোখ ভিজে উঠল। প্রভু, আপনি কি এসেছেন? লাফিয়ে উঠে ভগবানের পা স্পর্শ করে তারপর তিনি কৃষ্ণরূপ দেখালেন।
এটা বোধমন ঘিরে ধরেছে।
কিন্তু হনুমান দেরি না করে সেই একই শ্রদ্ধায় প্রণাম করলেন। NaradMuni বিস্ময় হয়ে বললেন, হনুমান, দুজনকে আলাদা করছো কেন? হনুমান হেসে বললেন, রাম আর কৃষ্ণ আলাদা কিভাবে? যিনি এক, তিনিই তো নানা যুগে নানা রূপে। আমি তো রামের সেবা করি, আর রামই তো শ্রীকৃষ্ণ রূপে এসেছেন। শ্রীকৃষ্ণ বললেন, হনুমান, আমার Dwaraka এসো, আমি তোমাকে নিজের হাতে সেবা করতে চাই। হনুমান নম্রভাবে উত্তর দিলেন, প্রভু, আমি যেখানেই RamNaam জপি সেখানেই আমার অযোধ্যা, আর সেখানে আপনি। শ্রীকৃষ্ণ মুচকি হেসে বললেন, এমন শুদ্ধ ভক্তি বিরল। যুগে যুগে তুমি আমার সঙ্গেই থাকবে। রাম ভক্ত, কৃষ্ণ ভক্ত, ভক্তি তোমার এটাই ভাষা। হনুমান বললেন, প্রভুর প্রতি নিঃস্বার্থ প্রেম। হরে কৃষ্ণ, রাধে রাধে।